Bangabandhu safari park. প্রকৃতির ভৈরবময় অভিজ্ঞতা। bangladesh এর অন্যতম বৃহত্তম safari park bangabandhu safari park, যেখানে প্রকৃতির মাঝ দিয়ে বন্যপ্রাণী এক অনন্য প্রদর্শনী দেখা যায়। গাজীপুরের শেরে বাংলা নগরের পাশেই প্রায় 4000 একর জায়গায় অবস্থিত এই পার্ক। এই পার্কে প্রকৃতি প্রেমীদের জন্য এক অবিস্মরণীয় গন্তব্য। এখানে বিভিন্ন ধরনের বন্যপ্রাণী যেমন সিংহ, বাঘ, হাতি, গন্ডার, নেকড়ে এবং অনেক ধরনের পাখি দেখা যায়। একদম প্রকৃতির মধ্যে গিয়ে এসব পাখি দেখার অনুভূতি অনেক বিশেষ। এখানে রয়েছে এক্সপ্রেস ট্রেন সার্ভিস, যা আপনাকে পার্কের ভিতর দিয়ে প্রাণী ভ্রমণের নিয়ে যাবে। সাফারি ট্রিপটি সত্যি এক দারুণ অভিজ্ঞতা। এখানে আপনি প্রকৃতির সৌন্দর্য পাশাপাশি বিভিন্ন পশুর আচরণ এবং তাদের শিকারের ধরন এবং জীব জৈব প্রশংসা উপভোগ করতে পারবেন। বিশ্বস্ত গাইডের মাধ্যমে আপনি প্রাণীর আচরণ এবং তাদের জীবন গল্প এবং আরও অনেক কিছু দেখতে পারবেন। এছাড়াও পার্কের ভিতরে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য যেমন ঘন বনভূমি, জলাশয় এবং তৃণভূমি, যা সাফারি পার্কের আরও আকর্ষণীয় করে হরতাল করে। সাফারি পার্কের সৌন্দর্য উপভোগ করতে চাইলে সেরা সময় হলো শীতকাল, কারণ এই সময় বন্যপ্রাণীরা সবচেয়ে সক্রিয় থাকে এবং আবহাওয়া অনেক ভালো থাকে। এখানে প্রবেশ করতে গেলে সাধারণত টিকিটের দাম প্রাপ্তবয়স্কদের জন্য 300 থেকে 400 টাকা পর্যন্ত এবং শিশুদের জন্য কম। সাফারি ট্রিপের জন্য আলাদা আলাদা খরচ হতে পারে। প্রকৃতির প্রতি ভালোবাসা আর বন্যপ্রাণীর প্রতি শ্রদ্ধা এক অনন্য গন্তব্য। bongobondhu safari park একবার ঘুরে আসুন, সবার জন্য একটি দারুণ অভিজ্ঞতা হবে। bongobondhu safari park কিভাবে যাবেন তা আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটা চেক করবেন এবং ভিডিওটা দেখে নেবেন।